আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
এদিকে হঠাৎ ডক্টর ইউনূস ভয়াবহ তুপের মুখে পড়েন। শেখ হাসিনার পক্ষ নেওয়াতে এই অবস্থা হয়েছে। সেনাপ্রধানও তাদের পক্ষে, ক্ষমতার পালাবদল হয়েছে, দেশে আবারও নতুন পরিস্থিতি তৈরি হয়েছে।
বর্তমানে যে বিষয়টি ঘটতে চলেছে সেই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক। শেখ হাসিনার নামে যে চারটি অভিযোগ রয়েছে, যেটি প্রকৃতপক্ষে আন্তর্জাতিক এই যে আদালত রয়েছে, সেই আন্তর্জাতিক আদালত শেখ হাসিনার পক্ষে রায় দিয়েছে এবং শেখ হাসিনার পক্ষে রায় দেওয়ার কারণে শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে কথা বলার যে বা রাজনৈতিকভাবে বক্তৃতা দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি মধ্যে কোনো ধরনের বাধা থাকছে না।
ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন। ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের উপস্থিতিকে কেন্দ্র করে
সমন্বয়ক বা এই উপদেষ্টা নাহিদের এই যে আওয়ামী লীগ বা হান্নান মাসুদ, এই যে গণধোলাই, বিষয়টা আপনি কল্পনা করতে পারেন? মাস্টারমাইন্ড বা রাজাকার নাহিদ ইসলাম যে বাজার আছে এনসিপির।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর আওয়ামী লীগ হয়ে যায় অনেকটা টাইটানিক জাহাজ, মানে এটা ডুবে যাইতেছে, যে যেদিকে পারো পালাও, যান বাঁচাও।
জলের কুমির বলে আগে নিষিদ্ধ করতে হবে, বিচার করতে হবে। ওদিকে ডাঙার বাঘ বলে নো, কোনো কিছু মানি না, আগে নির্বাচন চাই। ইউনূস স্যার কোন দিকে যাবে?
দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে কোনো জটিলতা সৃষ্টি শেষ মুহূর্তে হতে যাচ্ছে কিনা আমরা জানি না, তবে দফায় দফায় যে নানান ধরনের সংবাদ পাওয়া যাচ্ছে যে তিনি
জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে।
একদিকে সমন্বয়কদের দলের অনেক গোপন তথ্য ফাঁস হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনূসও পড়েন তুপের মুখে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে দেশে আনার জন্য অনেকে দেশ থেকে সাহায্য করছে, আবার অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে। দেশের রাজনীতির বিষয় নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যায় এবং এই নিউজগুলা দেখে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আতঙ্ক রয়েছে যে আমাদের দেশের মধ্যে কি হবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ভিডিও আসে, সেইগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি। সর্বশেষ ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে, সেনাপ্রধান কি সিদ্ধান্ত নেন, শেখ হাসিনা কি করে, সবকিছু দেখতে পারবেন।
এনসিপির যে মহাসমাবেশ দেখছিলাম, মানে দোসরা মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তো দুষ্ট কিছু ইউটিউবার আছে, মানে নিউজ কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিগায়। তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল, তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি? খালেদা জিয়া জানেই না কই আছে, আপনি কই আইছেন? আমরা কইছি আইতো আমরা আইছি।
এখন এই যে ঘটনাটা, এটা আসলে এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে? দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপিতেও ছিল, এখন এনসিপিতে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই ভাড়া করা লোক দিয়াই না প্রোগ্রাম চালায়। আর আমাদের কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি তার বড় দাবি করছেন দুই চার পার্সেন্ট না ভাই, ফিফটি পার্সেন্ট। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি, মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে, এই টাকা বাচ্চু দিচ্ছে কেন, বাচ্চু দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে, প্রশ্ন এখানে আসে। আবার আজকে দুপুরে নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায়, ছাত্রদল যৌথ সভায় একটা করা হয়। সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতন লোক হয়েছে। আমার ধারণা এক দেড় হাজারের বেশি হবে না, তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন, তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে? না, কোনোভাবেই মনে হয় নাই। কারুর বয়স তেরো, কারুর বয়স আবার সত্তর। তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত। মুন্নার বক্তব্য, আপনার রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধি প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে, তারা একটা পিকনিকের আমেজে আছে। কথা কিন্তু সত্য। আমাদের এনসিপিতে যে পোলাপানগুলো আছে সব খালি দৌড় দিয়ে নির্বাচন, এই ইনকিলাব মঞ্চ, কোন রক্ত বলে দিয়ে বেহস হয়ে যাবে, বাবা তোর রক্ত তোলা দেয়, এবার পাবলিকের রক্ত তো অনেক খাইছো, খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ। দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়ে যে নিজেরা রক্ত দিয়া ফেলে, দেওয়ার পরে কি হয়, আলোচনায় থাকে পরিবারেরও দাওয়াত দেন। আবু সাইদের বাবার বক্তব্য দেখেন, আমরা দলিল নিয়ে কথা বলি, অনেক পরিবারের দাবি, রিক্সা বেচা চিকিৎসা করছে, চিকিৎসা ছাড়া মরে গেছে, মানে ভূমিকা কি ছিল, অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না, আবার বলা হচ্ছে আহত লীগ, নানান ঘটনা কিন্তু দেখছি। তো এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। দেখেন অন্য কোনো কারণ না, এদের সবার মধ্যে ক্ষমতা, টাকা পয়সা লোভ ঢুকে গেছে, যে যেমনে পারতে আছে যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে, দেদারছে। আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না, ক্ষমতা থেকে পড়লে পাবো, এটাই হচ্ছে বাস্তবতা। তো এনসিপির এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান, নিজেদের আত্মীয় স্বজন, বাবা চাচা খালু মামা, তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে। আর যারা একটু লাইম লাইনে যাচ্ছে সবাই খালি এমপি হতে চায়, সবার বক্তব্য এমপি। তারা নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখা অ্যাক্টিভিটিও চালাচ্ছে। আপনারা যদি বাংলাদেশকে পরিবর্তনের জায়গায় নিতে চান, প্রথমত এই যে এমপি ইলেকশন, এমপি হোমো, এলাকার মধ্যে গাড়ি টাড়ি বহটর, ভাই এগুলো মানুষ পছন্দ করেন। আপনাদের কাছে সংস্কার চাইছে, পরিবর্তন চাইছে, তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন? ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন? পঞ্চাশ জনই থাকতো, বাট রিয়েল ক্যারেক্টার থাকতো, বলতেন যে আমাদের এই পঞ্চাশ জন অরিজিনাল, কিন্তু এটা তো করতে পারেন নাই।
এনসিপি নেতাদের অনেক সতর্ক হতে হবে। এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখোশটা খুলে যায় যে।
বর্তমানে যে বিষয়টি ঘটতে চলেছে সেই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক। শেখ হাসিনা যদি বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী হয়ে কোনোভাবে ফিরে চলে আসেন, তাহলে কিন্তু এই দেশের অনেক কিছুই এমনভাবে পরিবর্তন হবে যেগুলো প্রকৃতপক্ষে কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। যে শেখ হাসিনার নামে যে চারটি অভিযোগ রয়েছে, সেখানে সর্বমোট এগারোটি অভিযোগ রয়েছে। তবে এর মধ্যে চারটি অভিযোগ যেটি প্রকৃতপক্ষে আন্তর্জাতিক এই যে আদালত রয়েছে, সেই আন্তর্জাতিক আদালত শেখ হাসিনার পক্ষে রায় দিয়েছে এবং শেখ হাসিনার পক্ষে রায় দেওয়ার কারণে শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে কথা বলার যে বা রাজনৈতিকভাবে বক্তৃতা দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি মধ্যে কোনো ধরনের বাধা থাকছে না। ইতিমধ্যে আমরা বেশ কিছু তথ্য উপাত্ত পেয়েছি এবং এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিস্ট এবং বিশ্লেষকরাও কিন্তু এই সকল বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয় সেগুলো হচ্ছে আন্তর্জাতিক আদালত, ইউরোপিয়ান মানবাধিকার আদালত এবং জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা রয়েছে সেগুলো উল্লেখযোগ্য। এবং এইসব জায়গায় কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে আনিত যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগের তদন্ত করার জন্য বিভিন্ন ধরনের আবেদন করে রেখেছে এবং এগুলো বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ল ফার্ম বা বিভিন্ন অ্যাক্টিভিস্টদের যে সকল তথ্য উপাত্ত রয়েছে সে সকল তথ্য উপাত্তের ভিত্তিতে কিন্তু যাচাই বাছাই করে সত্যতা প্রমাণিত হয়েছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছে যে শেখ হাসিনা এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী। শুধু যে বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছে তা কিন্তু নয়, বরঞ্চ বাংলাদেশের এমন অনেক কিছু ব্যক্তিবর্গ রয়েছেন যারা দার্শনিক, যারা রাজনৈতিক বিশ্লেষক এবং বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধান সম্পর্কে তাদের অগাধ প্রজ্ঞা এবং জ্ঞান রয়েছে। তারাও কিন্তু প্রকৃতপক্ষে প্রথম থেকে যেভাবে মনে করছেন যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, ঠিক একইভাবে এখনো অনেক অনেক দার্শনিক, চিন্তাবিদ, রাজনৈতিক বিশ্লেষক কিন্তু এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠাচ্ছেন, আলোচনা করছেন। প্রকৃতপক্ষে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কিনা এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ কিন্তু ইউরোপিয়ান মানবাধিকার যে আদালত রয়েছে সেই আদালতে একটি আর্জি দাখিল করেছিল বা আবেদন করেছিল এবং সেই আবেদনটি সম্পর্কে ইতিমধ্যে বেশ কিছু আলোচক, বেশ কিছু বিশ্লেষক এবং কিছু কিছু বিদেশি গণমাধ্যম কিন্তু নিউজও করেছিল। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ যেটি চেয়েছিল সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের আলোকে বা যারা লবিস্ট রয়েছেন তারা প্রকৃতপক্ষে যে বিষয়টি চেয়েছিলেন সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের আলোকে শেখ হাসিনা যে বৈধ প্রধানমন্ত্রী সেটি কোনোভাবে যেন তদন্ত সাপেক্ষে প্রমাণ করে একটি সঠিক রায় বা সঠিক বন্দোবস্ত দেয় ইউরোপীয় মানবাধিকার আদালত। এখানে যারা লবিস্ট রয়েছেন তারা তাদের টুইটার যে বার্তা রয়েছে সেই টুইটার বার্তা সমূহের মধ্যে কিন্তু এই সকল বিষয়বস্তু উল্লেখ করেছেন। আবার আন্তর্জাতিক মানবাধিকার আদালত ইউরোপের যেটি, সেখান থেকেও কিন্তু তাদের যে টুইটার বার্তা রয়েছে সেই টুইটার বার্তায় কিন্তু এই বিষয়ে উল্লেখ করেছিলেন। তবে এখন বর্তমানে যে বিষয়টি ঘটতে চলেছে সেই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক এবং আমি মনে করছি এর মাধ্যমে বাংলাদেশের আওয়ামী লীগের যারা তৃণমূল নেতাকর্মী রয়েছেন কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে শেখ হাসিনার বিষয়টি নিয়ে মাথা ঘামাচ্ছেন, শুধু যে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছেন তা কিন্তু নয়, বরঞ্চ অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এই বিষয়টি নিয়ে সব থেকে বেশি মাথা ঘামাচ্ছেন। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন বিষয় জড়িত রয়েছে এবং শেখ হাসিনা যদি বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী হয়ে কোনোভাবে ফিরে চলে আসেন তাহলে কিন্তু এই দেশের অনেক কিছুই এমনভাবে পরিবর্তন হবে যেগুলো প্রকৃতপক্ষে কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি।
জন্য সাধারণ জনগণের কাছে যাচ্ছে, জনগণ এদেরকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ স্বরূপ তাদেরকে মানে এক একটা এমন কথা বলতেছে আপনি কল্পনা করতে পারবেন না। আর উল্টো দিকে আওয়ামী লীগ এদেরকে চরমভাবে গণধোলাই। উপদেষ্টা নাহিদকে একটা পর্যায়ে তিনি বা তার যে সমন্বয় বা সাধারণ শিক্ষার্থীরা তথাকথিত যারা নাকি এদেরকে শুধুমাত্র আপনার ই করে সাপোর্ট করে, তারা একটা পর্যায়ে এই নাহিদকে চরমভাবে সেভ করে তাকে ওইখান থেকে বের করে দেয়। সেই সময়কালীন যদি ওনাকে ওইখান থেকে বের না করতো, আমার মনে হয় ঈদ মুবারকটা আরো ঘটাভাবে হয়ে যেত। I hope ভাই, আমার ব্যক্তিগত মতামত। এই যে সমন্বয়কারীরা এরা যে বর্তমান রাস্তাঘাটে মার খাচ্ছে, কেন খাচ্ছে জানেন? মানুষের অভিশাপ, বিশেষ করে প্রবাসীদের অভিশাপ। প্রবাসীদের সাথে যেভাবে বাটপারি করছে, মানে আপনার পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের পুরো ইউটার্ন নিয়ে মীর জাফরগিরি, এটা শুধু প্রবাসীদের সাথে করছে। এই আসিফ নজরুল তিনি মানে প্রবাসীদের জন্য আপনার এয়ারপোর্ট একটা কি করছে, সিঙ্গারাপুরের দোকান খুলছে। প্রবাসীরা যখন নাকি দেশে ফিরবে এক ঘন্টা দেড় ঘন্টা বা আধা ঘন্টা যে সময়টা তারা দাঁড়ায় থাকবে বা বোরিং ফিল করবে, সেই সময়টা তারা সিঙ্গারা আর পুরি খাবে। এই হচ্ছে প্রবাসীদের অবদান। এই অভিশাপ কি লাগবে না? বর্তমান আওয়ামী লীগ বা বিএনপির উপরে প্রবাসীদের ব্যাপক পরিমাণ সাপোর্ট আছে। উল্টো দিকে প্রবাসীরাও বর্তমান ভোটের অধিকার ফিরে পেতে যাচ্ছে। শুধু এটাই না, প্রবাসীরা যদি ভোটের অধিকার পায়, অলমোস্ট প্রায় পৌনে দুই কোটি প্রবাসী, তাহলে এই পৌনে দুই কোটি থেকে আপনি দেড় কোটি ধরেন, তাহলে দেড় কোটির ভোট কে পাবে বর্তমান বোঝাই যাচ্ছে। এনসিপি তো নয়া কাটা ইম্পসিবল, মানে এমরার চাঁদ যদি ওমরা চলেও যায় তারপরও এনসিপি ইম্পসিবল, ভোট পাওয়ার কোনো আকাঙ্ক্ষা বা এই নাই ভাই, আশা নাই আমি মনে করি ভাই, I hope. কারণ বর্তমান এদের পাপের বোঝা এতটাই ভারী হয়ে গেছে যে এরা বর্তমান চলতে পারে না। এরা বর্তমান মনে করেন সাত মাস আট মাস দেশের ক্ষমতা থাকাকালীন এক একটার পেট এমন মোটা হয়েছে, এক একটা শরীর এমন মোটা হয়েছে যারা ভারের ওজনে বর্তমান চলতে পারে না। তারা কি পরিমাণ লুটপাট করছে, তারা বর্তমান এক একটা পেপার মনে করেন বিতরণ করতেছে যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ক্ষমতা না জনতা। তো জনতাই বর্তমান এদেরকে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত ঈদ মোবারক হিসাবে সালামি দিয়ে যাচ্ছে। সাবাস, মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা বলতে চাই, যদি এরপর নেক্সটে আরো ভাই গণধোলাই দিতে মন চায়, আমার বা আমাদের এই দুই কোটি প্রবাসীদের তরফ থেকেও যদি পারেন একটা করে কিল ঘুষি দেওয়া যায়, আপনাদেরকে লাখো সালাম দিব ভাই, সত্যি বলতেছি। এই মীর জাফরদের এভাবেই শিক্ষা করা দরকার, এদের স্টেপ বাই স্টেপ এদের হাড্ডি ভাঙবেন প্রতিনিয়ত, ছাড় দেওয়া হবে না এদেরকে। যাই হোক, আওয়ামী লীগকে জানাই মনের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ ভাই, কারণ প্রবাসীদের সাথে যেভাবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মীর জাফরগিরি করছে, এটার তো সাজা অবশ্যই এদেরকে পেতে হবে।
ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য, কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম। কাজে এখন নির্বাচন, এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা, কি করে নির্বাচন করব, পরিবেশ নাই। এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায়, কোনো মানুষ কোন মানুষ চায় তাকে? সে টাকা পয়সা দিয়ে চল্লিশ জনের একটা টিম বানিয়ে তাদেরকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই কর্পোরেট পাবলিসিটি যেভাবে করে ওইভাবে কোম্পানি কর্পোরেট পাবলিসিটি, ওই পাবলিসিটির মাধ্যমে সে মানুষের মতামত নিয়ে আসছে। এটা তো সে ক্রয় করছে। আজকে সারা বাংলাদেশে মানুষের জীবনের নিরাপত্তা নাই, রাতে ঘুমাতে পারে না, চুরি ডাকাতি ছিনতাই, মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না। যে মেয়েরা সেই রাত বারোটা একটা পর্যন্ত আন্দোলন করছে তারাও এখন বেরোতে পারে না। তাদের স্বাধীনতা কোথায় গেল তারা ভেবে দেখুক। ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা এখন ভেবে দেখুক এখন তারা কেমন আছে। আর আওয়ামী লীগের আমলে, আমার আমলে, আমাকে তো স্বৈরাচার, আমাকে খুনি অনেক কিছুই বলা হচ্ছে, গণহত্যাকারী, হত্যা করলো কে? আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, কেন সেই এনকোয়ারি কমিটিতে কাজ করতে দেওয়া হয় নাই সেটা আমার প্রশ্ন। প্রত্যেকটা লাশ তুলে যদি ফরেন্সিক করা হবে তাহলে আসল কথা বেরিয়ে যাবে, এবং যারা ইনজিওর তাদের শরীরে যে বুলেট বেরিয়েছে এই বুলেট কে আনলো সেই তদন্ত বের করা হোক। এই সমস্ত অবৈধ অস্ত্র এবং থানা পুড়িয়ে দিয়ে যত অবৈধ অস্ত্র সেই অস্ত্রগুলো উদ্ধার করা হোক, অনেক রহস্য বের হয়ে যাবে। কাজে শ্রমিকের অর্থ আত্মসাৎকারী সে ক্ষমতায় বসে এখন ওই ক্ষমতার চেয়ারে গুলুর সাথে আটকে গেছে, এখন আর নড়তে চায় না, আর কিছুতেই যাবে না, আর সে যাবেও না, ইলেকশনও দেবে না। যে যত আশা করুক, যে যত করুক, ইলেকশন ইলেকশন কথা বলে মানে ছেলে বোলানো ললিপপ দেবে, কিন্তু ইলেকশন সে দেবে না, এটা আমি একেবারে নির্বিঘ্ন বলে দিতে পারি। কিন্তু আজকে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা বা মানব কি মানবিক করিডোর দরকারটা কি? মিয়ানমারে তো অনেক জায়গা আছে, ওখানে মিয়ানমারের বে বঙ্গলে তাদের পোর্ট আছে, ওখানে অনেক জায়গা আছে যেখান থেকে যে কোনো সাহায্য সহযোগিতা তারা পাঠাতে পারে।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর আওয়ামী লীগ হয়ে যায় অনেকটা টাইটানিক জাহাজ, মানে এটা ডুবে যাইতেছে, যে যেদিকে পারো পালাও, যান বাঁচাও। এবং এই প্রক্রিয়ায় কেউ কেউ বিদেশ পাড়ি দিতে সক্ষম হন, কেউ কেউ দিতে পারেন নাই, জেলে আছেন, কেউ কেউ এখনো আত্মগোপনে আছেন, টেনশনে আছেন, বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন। এখন আওয়ামী লীগের যে এই যে বিরাট একটা বড় ক্রাইসিস, এই ক্রাইসিসের জন্য অনেকেই বৈষম্য বিরোধীদের উপর খেপা, কিন্তু আমি মনে করি বৈষম্য বিরোধীদের উপর রাগ করার আগে আগে ভাবেন যে এই সিচুয়েশনটা তৈরি করলো কারা। আসলে এর জন্য দায়ী আওয়ামী লীগের মানে নেতৃত্ব লেভেলের কিছু বড় বড় নেতা, যাদেরকে আমরা একদম মহামানব ভাবি, এরা আসলে চুর, বাটপাট, টাউর, এবং ওইসব নেতৃত্বের সংকটের কারণে দল অনেকটা খাদে পড়ে গেছে। এখন কাউরে খুঁজে পাওয়া যাচ্ছে না, ইনক্লুডিং শেখ পরিবার, কেউ নাই, একমাত্র শেখ হাসিনা ছাড়া মোটামুটি সবাই নিরুদ্দেশ। অনেকেই টাকা পয়সা হাজার কোটি টাকার মালিক হয়ে বিদেশে বাটার ঘি খাইতেছেন, মোষে তাও দিতেছেন, হ্যাঁ আরাম করতেছেন, বাচ্চা কাচ্চা বিদেশে পড়তে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ মানে আহা বেশ বেশ এরকম অবস্থা। কিন্তু আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী এখন বিপদে, শঙ্কায়, হ্যাঁ প্রতিটি মুহূর্ত তাদের কাটছে কষ্টে।
তো এখন এই অবস্থা হলো কেন? এবং ওইসব নেতারা যাদেরকে তারা তিলে তিলে গড়ে তুলেছিলেন, এইসব নেতারা এখন খোঁজও খবর নেন না তৃণমূলের নেতাদের। তাদের টাকার অভাব না অন্য সমস্যা, বাড়িতে ভাত তরকারি আছে কিনা, বাচ্চার দুধ আছে কিনা, এগুলোর কেউ খবর নেয় না। এখন আমরা মাঝে মধ্যে দেখি।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্য দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদেরকে নিয়ে কথা হয়, দেশের রাজনীতি নিয়ে কথা হয়। আর হ্যাঁ দর্শক, আপনারা মানে এইসব দেখে আপনাদের কি মন্তব্য, তাদের বক্তব্যের সাথে কি আপনারা একমত নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যটি লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।